হুগলি জেলার উন্নয়নমূলক কাজ এবং সরকারি প্রকল্পের বাস্তবায়ন খতিয়ে দেখতে খোদ জেলাশাসক মুক্তা আর্য উদ্যোগী হয়েছেন। এই উদ্যোগে তিনি সরেজমিনে বিভিন্ন এলাকা পরিদর্শন করেন। বৃহস্পতিবার তিনি প্রথমে বলাগড়ে পৌঁছান এবং সেখানকার পরিস্থিতি পর্যালোচনা করেন। এরপর তিনি পান্ডুয়া ব্লকের শিখিরা চাপতা গ্রামে উপস্থিত হন। শিখিরা চাপতা গ্রামে পৌঁছে জেলাশাসক মুক্তা আর্য এলাকার সাধারণ মানুষের সঙ্গে সরাসরি কথা বলেন এবং তাদের সমস্যাগুলি শোনেন। এলাকার বাসিন্দারা তাদের নানাবিধ অভিযোগ এবং সমস্যার কথা জেলা শাসকের কাছে তুলে ধরেন। অনেকেই জানান, সরকারি প্রকল্পের সুবিধা তারা ঠিকভাবে পাচ্ছেন না। এই অভিযোগের পরিপ্রেক্ষিতে জেলাশাসক আশ্বাস দেন যে যারা এখনও পর্যন্ত তাদের প্রাপ্য সুবিধা থেকে বঞ্চিত রয়েছেন, তাদের দ্রুত সমস্যা সমাধানের ব্যবস্থা নেওয়া হবে।
কর্মসূচি ছিল মূলত?
আজকে আমাদের হুগলি জেলাতে পরিদর্শনের যেটা কর্মসূচিটা ছিল, সেটাকে নিয়ে আমাদের জেলা প্রশাসনের পক্ষ থেকে জেলা পরিষদের সকলেই যারা সকলেই কর্মচারীরা আছেন, আমাদের জনপ্রতিনিধিরা সকলেই আজকে ইন্সপেকশনে বেরিয়েছিলেন, পরিদর্শন হয়েছে। তার সাথে একটা যেটা আপনি দেখলেন, একটা জনসমাবেশ হয়েছে, বাড়ি বাড়ি যাওয়া হয়েছে। সকলেই যেটা আমাদের সরকারি পরিযোজনা রয়েছে, সরকারি কর্মসূচি রয়েছে, সেটাকে নিয়ে আজকে পরিদর্শন, তার নিয়ে তার উপরে নিয়ে সমালোচনা।
বহু মানুষ অভিযোগ করছে, সেই অভিযোগগুলো কি পরে সর্ট আউট করা হবে?
অভিযোগগুলোকে সকলকেই শোনা হচ্ছে, যার যার যেইখানে আমাদের যা যেভাবে যেটাকে সলভ করা যায়, যার যেরকম মানে করা যাবে সেই রকম করে ওটা পদক্ষেপ নেওয়া হবে।
এইখানে পান্ডুয়া পঞ্চায়েতের অন্তর্গত বেশ কিছু জেলা পরিষদের জমি দখল হয়ে গিয়ে নতুন নতুন বিল্ডিং হচ্ছে, সেখানে বিডিও থেকে আরম্ভ করে সবাইকে কমপ্লেন করেও কোনো কাজ হয়নি।
এইটা আপনি বললেন, তার আমাদের যেটা আপনি নজরে আনিয়েছেন এটাকে নিয়ে নিশ্চয়ই ওটার উপরে অ্যাকশনটা হবে। ম্যাডামকে।
তিনি আরও বলেন, প্রতিটি প্রকল্প যেন সঠিকভাবে সাধারণ মানুষের কাছে পৌঁছে যায় তা নিশ্চিত করতে প্রশাসন কাজ করে যাবে। এরপর জেলাশাসক মুক্তা আর্য শিখিরা চাপতা গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় ঘুরে নিকাশি ব্যবস্থা ও এলাকার সার্বিক পরিস্থিতি খতিয়ে দেখেন। তিনি দেখেন কোথায় কী সমস্যা রয়েছে এবং কিভাবে সেগুলির সমাধান করা যায় সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করেন। এলাকার নিকাশি ব্যবস্থার বেহাল দশা এবং অন্যান্য অবকাঠামোগত সমস্যাগুলি সমাধানের জন্য তিনি উপযুক্ত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন। এদিকে অতিরিক্ত জেলাশাসক পান্ডুয়া হাসপাতাল পরিদর্শন করেন। তিনি হাসপাতালের কর্মীদের সঙ্গে কথা বলেন এবং হাসপাতালের অবস্থা সম্পর্কে খোঁজ নেন। হাসপাতালের বিভিন্ন সমস্যার বিষয়ে জানতে চাইলে কর্মীরা তাকে তাদের অসুবিধাগুলি জানান। অতিরিক্ত জেলাশাসক আশ্বাস দেন যে হাসপাতালের কর্মীদের সমস্যাগুলি শীঘ্রই সমাধানের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে। হাসপাতালের পরিকাঠামো উন্নয়ন এবং পরিষেবা আরও ভালো করার জন্য তিনি দ্রুত ব্যবস্থা গ্রহণের কথা জানান। এই উদ্যোগে জেলাশাসক মুক্তা আর্য এবং অন্যান্য প্রশাসনিক আধিকারিকদের উপস্থিতি এলাকার মানুষের মনে স্বস্তি এনে দেয়। সাধারণ মানুষের সঙ্গে সরাসরি কথা বলে তাদের সমস্যার সমাধানের আশ্বাস দেওয়ায় স্থানীয়রা সন্তোষ প্রকাশ করেন। জেলা শাসকের এই তৎপরতা সরকারি প্রকল্পগুলির সঠিক বাস্তবায়ন এবং এলাকার সার্বিক উন্নতির ক্ষেত্রে একটি বড় পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে।
এদিনের পরিদর্শনের মাধ্যমে এলাকাবাসীর সমস্যাগুলি প্রশাসনের নজরে আসে এবং সমস্যা সমাধানের যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে তা ভবিষ্যতে এলাকাবাসীর উন্নতির জন্য একটি আশার আলো হয়ে উঠেছে। হুগলি থেকে সুমন চক্রবর্তীর রিপোর্ট, Sangbad Memari (live)।
Petrol চালিত স্কুটিতে পেট্রোল ভরতে কি খালি হচ্ছে আপনার পকেট? তাহলে আর চিন্তা নেই, আপনার পকেটকে সাশ্রয় করবে এসআই মোটরস ইভি। এবার আপনার শহর শহর মেমারিতে স্বল্প মূল্যে নতুন ই বাইক কেনার আকর্ষণীয় সুযোগ নিয়ে এলো এসআই মোটরস ইভি। ন্যূনতম সাতচল্লিশ হাজার পাঁচশো টাকার ক্রয় মূল্য থেকে শুরু হচ্ছে আপনার পছন্দের ই বাইক। সেই সাথে নতুন ই বাইক কেনার পাশাপাশি স্ক্র্যাচ কার্ড করে পাবেন নিশ্চিত আকর্ষণীয় উপহার। এসআই মোটরসে পেট্রোল চালিত গাড়ি এক্সচেঞ্জ করে নিতে পারেন ইলেকট্রিক স্কুটি। পুরাতন ব্যাটারিও রয়েছে পরিবর্তনের সুবিধা। বিশেষ দ্রষ্টব্য, গ্রাফিন ব্যাটারি ও লিথিয়াম ব্যাটারি সহ electric scooty sales and service পাবেন একই ছাদের নিচে। এছাড়াও মাসিক সহজ কিস্তিতে ই বাইক কেনার ব্যবস্থা রয়েছে আমাদের এখানে। তাহলে আর দেরি কেন? আজই আসুন আমাদের প্রতিষ্ঠান এসআই মোটরস ইভিতে। বিশদে জানতে ফোন করুন eight five nine seven zero three nine seven one two অথবা nine seven three two four eight six nine four one নাম্বারে। আমাদের ঠিকানা S I Motors E V, Mokdam market, Memari checkpost, G T road, electric অফিসের উল্টো দিকে, মেমারি, পূর্ব বর্ধমান।